একটা খারাপ কিছু বলো।
হ্যাঁ, একটা খারাপ কিছু আছে।
তার সুগার ড্যাডি লাগবে জামাই।
আমার সুগার ড্যাডি লাগে না।
জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে?
মেশিন বের হয়েছে।
সকল ধরনের অনৈতিক, কুরুচিপূর্ণ এবং অশ্লীল শব্দ চয়নের মাধ্যমে সৃষ্ট সকল কন্টেন্ট বা ভিডিও তিনি অপসারণ করবেন। উপস্থাপিকের নাম হচ্ছে তমা রশিদ, প্রোগ্রাম হচ্ছে ফ্ল্যাশ টক।
এবার জাতীয় অনলাইন গণমাধ্যমের নীতিমালা দুই হাজার সতেরো সালের আইন লঙ্ঘনের অভিযোগে ফ্ল্যাশ টকের উপস্থাপিকা তমা রশিদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিয়েছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। সেই আইনজীবীর দাবি, তিনি বলছেন ফ্ল্যাশ টকের উপস্থাপিকা তমা রশিদ তিনি নাকি বিভিন্ন ধরনের টিকটকারদের নিয়ে এসে খারাপ ধরনের অশ্লীল ভাষা ব্যবহার করছেন, যা বাংলাদেশের যুব সমাজকে খারাপ ছাড়া ভালো কিছু দিতে পারবে না বলে সেই আইনজীবী মনে করেন।
সুমাইয়ার রিমু নাকি ভাইরাল হওয়ার জন্য সব করতে পারে।
কি করেছি? যে কমেন্ট করেছে তার আব্বুর সাথে গিয়ে কি বিছানায় শুয়েছিলাম নাকি?
সেই আইনজীবী আরও বলেন, উপস্থাপিকা তমা রশিদের এমন পরিবেশনার কারণেই আমাদের যুব সমাজ আরও অশ্লীলতার দিকে এগিয়ে যেতে পারে। বাংলাদেশের ঐতিহাসিক এবং সামাজিক সুশৃঙ্খলা বজায় রাখার স্বার্থে এই সকল কর্মকাণ্ড বন্ধ রাখতে বলেছেন এই আইনজীবী। তিনি আরও জানান, আমি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, অর্থাৎ বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে উপস্থাপিকা তমা রশিদের এরকম কর্মকাণ্ডের বিরুদ্ধে আজকের এই নোটিশ প্রদান করছি, যাতে তিনি তার ফ্ল্যাশ টক শোতে আর কখনো এই ধরনের অশ্লীল ভাষা ব্যবহার করতে না পারেন। শুধু তাই নয়, তিনি আরও জানিয়েছেন আগামী তিন দিনের মধ্যে ফ্ল্যাশ টকের শোতে যত অশ্লীলতার ভিডিও আপলোড করা হয়েছে সেই সকল ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে যাতে সরানো হয়। সো এভরিওয়ান, উপস্থাপিকা তমা রশিদকে নিয়ে আপনাদের কি ধরনের মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই ধরনের ভিডিও চান তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।